আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ বিদেশ থেকে যারা দেখছেন। এখানে 20 ফিট রাস্তার সাথে যে এখানে 1 বিঘা উঁচু জমি, আপনারা দেখেন আশেপাশে বাড়িঘর, সব বাড়িঘর আছে। এটা উত্তর সিটি, ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ড অন্তর্গত। যারা বড় জমি চাচ্ছেন এখান থেকে 1 বিঘা জমি সোজা, তার খাম্বা আছে। অর্থাৎ এখানে যারা এই যে সামনে ফ্যাক্টরি দেখেন, একটা ফ্যাক্টরি আছে। অনেকে ফ্যাক্টরির জন্য ভালো রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তাদের জন্য এটা হয়তো একটা বেস্ট প্রপার্টি, খুবই সুন্দর একটা প্রপার্টি। আপনারা যদি ফ্যাক্টরির জন্য নিতে চান তাহলে নিতে পারেন। রাস্তাটা বেশ প্রশস্ত, বড় আছে, উঁচু জমি, এখনই বাড়িঘর বা ফ্যাক্টরি করতে পারবেন। দামটাও রিজনেবল।
মাদ্রাসার মাঠ আমার দেখাইছ তাহলে তুমি একটা আমগো মসজিদের নয় আবার।
দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত, বাড়িঘর, উঁচু জমি, বিটা জমি। ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ড, উজামপুর মৌজা, ময়নারটেক থেকে কাছে, উত্তরা আবদুল্লাপুর থেকে সোজা ময়নারটেক হয়ে উজামপুর রোডে আসলে উজামপুর বাজারের আগে জমিটা। এখানে অনেক ধরনের ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে অ্যাভেলেবেল। যদি ভালো লাগে আপনারা ক্রয় করতে পারেন, জমিটা দেখতে পারেন, ভিজিট করে। দাম 10.5 লাখ টাকা, 10,50,000 টাকা আস্কিং রেট দাম চাচ্ছে মালিকের। শেষে বসে আপনারা সামান্য নেগোসিয়েশন করে কাগজপাতি যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। আমাদের জানা মতে কাগজ নিষ্কণ্ঠ, তারপর আপনি ভালো লয়ার ব্যান্ডার দিয়ে যাচাই বাছাই করে নেবেন। ওই যে দেখেন, এটা একটা ফ্যাক্টরি, একটা ডাস্টিং ফ্যাক্টরি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমরা আজকে এখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।